আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সবাইকে দেখাবো আমার গ্যাংয়ের, এই সরি, আমার ভিডিওর মেম্বার। তো কথা বলি, চলুন ওদের সবাইকে দেখাই। হ্যাঁ, এই এই তুমি হাই,
হাই,
তুমি হাই দাও,
হাই,
তোমরা সবাই হাই দিয়ে যাও।
Hi hi hi
তুমি হাই দেবা না?
হাই।
তুমি দেবা না? তুমি পিছে লুকাই দিয়েছো।
হাই।
হ্যাঁ, তোমার ভাই। ও, তুমি হাই দিয়েছো?
হ্যাঁ।
ওকে তো গাইস, আমরা দেখুন এই জায়গায় বসে ভিডিও বানাই।
ওকে।
আজকে এই প্রথম আমাদের লাইভটি চালু হয়েছে কালকে। তো আজকে আমরা লাইভ করতে এসেছি। এই যে দেখুন এই আম গাছ। ও আমি ও যেটা পড়েছে লুঙ্গি, ওটার নাম, আমার এটার নামও লুঙ্গি, ঠিক আছে? দাঁড়াও, তোমার মা দেখা লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের সেই পুরনো দিঘি। ও লাইভে তো আবার জুম করা, ও জুম করে দিই যায়।
ওরে ডিকান ওরে কিরে জবাই।
ও বেটা, এতে জুম হয় দেই আসমান ছোঁয় জুম।
ওরা বেশ নিপের দিক মারে নিপের।
ও তো মোটু
মোটু মালি দাই।
হ্যাঁ, ওইসব বাদ। ওই দেখেন হাঁস। আমাদের এটা হচ্ছে একটি গ্রাম্য পরিবেশ। দেখুন এই যে,
এই যে আমার পিসি খায়। এই যে কি এই যে কি সুন্দর একটা মোটা আম গাছ।
এই যে আমাদের লাইটটি। এক মিনিট, এক মিনিট,
এক মিনিট, এক আমি কালকে ছবি আইছে। জুম করা যায় কেমন?
বো বেড়া।
আমি এটাকে চুরি করে নিয়ে খাবো। আচ্ছা, তুই দে নিড়ে উড়ে দে দে দে। না, তুই এখন যদি এখন না দিলে। নতুন একটা ভিডিও।